বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের গাড়িগুলোতে কাজ চলতেছে নিউ মডেল কাজ, সম্পূর্ণ নিউ মডেল। শুধু কাজে নিউ মডেল নয়, মালামাল ও হ্যাভি টিকসই উন্নয়নের দিকেও। যেমন অনেকে বলে ভাই কত শ্যাপ দেওয়া আছে, বিয়ারিং কত দেওয়া আছে। এই যে বিয়ারিং আমাদের বারো দেওয়া আছে, বারোর বিয়ারিং, আড়াই শ্যাপ বারোর বিয়ারিং, সর্বোচ্চ ভালো মানের বিয়ারিং দেওয়া আছে, খুব ভালো একটা মানের বিয়ারিং দেওয়া আছে, অনেক ভালো কোম্পানি। আর এখানে একটু দর্শক ভাইদেরকে একটু মালটা দেখাও। আমাদের এই যে প্লেটটা অনেকে পাতিতে ব্যবহার করে, এটা আমরা সরাসরি প্লেট দেই। এখানে অনেকে এখানে পাতি দেয়, আমরা ডাইরেক্ট প্লেট দেই। যে প্লেটটা, এই গোলাই প্লেটই, এই গোলাই প্লেটই আমরা এখানে দেই, এই জায়গাতে দেই। পাতি দিলে পাতিটা অনেক সময় বাঁকা হয়ে যায়, আর এটা বাঁকা হওয়ার সুযোগ নাই, ডাইরেক্ট প্লেট। আর প্রত্যেকটা গাড়িতে আমাদের চাকা থাকে, চাকা ওয়াইডের চাকা থাকে। আর এই অ্যাঙ্গেলটা হলো দুইয়ের অ্যাঙ্গেল, মোটা অ্যাঙ্গেল, এই যে মোটা অ্যাঙ্গেল, দুইয়ের অ্যাঙ্গেল থাকে। এটা নতুন খাসি করা হচ্ছে এখানে। আসো এখানে। আমাদের গাড়িগুলাতে যে কাজ হচ্ছে সেই কাজের যে গুণগত মান, আর শিটটা, শিটের ব্যাপারটা অনেকে বলে ভাই শিট কত, এই যে আঠারো গেজ শিট, সম্পূর্ণ পুরা শিটই আঠারো, সব শিট আঠারো গেজ শিট দিয়ে কাজ করা হয় এখানে। আর এই ঝালাইয়ের ব্যাপারটা একটু দর্শক ভাইদেরকে একটু দেখাও আমাদের। এই যে প্রত্যেকটা গাড়ি আমাদের উল্টে আমাদেরকে ঝালাই দেয়, আমরা এই সাইডটার ঝালাইগুলা খোলার সম্ভাবনা থাকে, তে খোলে না জানো, ভাঙে না জানো, এই কারণে এই যে দুবার ঝালাই দেওয়া আছে, কখনোই ভাঙবে না, ছুটবে না, এক কথায় শেষ। সর্বোচ্চ ভালো করে ঝালাইটা দেওয়া আছে। ধীরে ধীরে দিন যাচ্ছে, কাজের গুণগত মান, টেকসই উন্নয়ন সব দিক দিয়ে দেখে কাজের গুণগত মান বৃদ্ধি করা হচ্ছে। তো এখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। যোগাযোগ করে এই নিউ মডেল ডিজিটাল গাড়ি যদি কিনতে হয় তাহলে জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আসে, আপনারা দেখে আপনাদের পছন্দ মতো আপনারা তো আপনারা আসবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসার পরে আপনারা দেখে মাল ক্রয় করবেন। আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, সুস্থ থাকবেন সবাই।